হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও খুবই খুবই ভালো আছি, কিন্তু আমার মেয়ের শরীর ভালো না, ওকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো এত খিদে পেয়েছে, কী করব কী করব, তো একটা রেস্টুরেন্টে ঢুকলাম। ঢোকার পর আমাদেরকে জল দিল, তো জলটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর দেখো চারোদিকটা খুবই সুন্দর বানিয়েছে। আমাদের বাড়ির থেকে মোটামুটি 2 কিলোমিটার দূরে, বেশি নয়। তো এগরোল চলে আসলো, মনা বললো এগরোল খাবে, তো এগরোল নিয়ে আসলো। তো দেখে তো ভালোই লাগছে, কিন্তু কেমন বা টেস্টি হবে। তো আমি সস খাবো না, আমার মেয়ে বলছে সস খাও সস খাও। তো বাইরে খাওয়াটা না একদমই খেতে পারি না, কি করবো আরও। হ্যাঁ, খুবই টেস্টি, কেউ কেউ খাবে কি? তো অনেকে খেতে ইচ্ছে গিয়েছিলো, তো খেয়ে নিলাম। তো ঘরে চলে আসলাম। ঘরে আসার পর দেখো ইলিশের ভাপা করলাম। ইলিশের ভাপা আরও সাদা শস্য ছিল না, তো আমি লাল শস্য দিয়ে করছি। তো ইলিশের ভাপা আরও কী করছি আমার পাশে থেকো। দেখো ভাত রেডি করছি। তো আমাকে ক্যামেরা ধরে দেওয়া মানুষ নেই, এর জন্য আমাকে ক্যামেরার সামনে আনতে পারিনি। তো কাঁচা পেঁয়াজ আর ইলিশের ভাপা।